এই কেমন ছদ্মবেশ, আপনারা কি কিছু দেখতে পারছেন? আপনারা যদি কিছু দেখতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করুন। দেখুন এই কেমন ছদ্মবেশ, এই কেমন ছদ্মবেশ আপনারা বলুন। মানে যেই সময়টা দেখবে যে আমি নামাজ পড়তেছি, যদি রুমে না থাকে অন্য রুম থেকে দৌড়ে আসবে, এই যে দৌড়ে আসবে, দৌড়ে এসে জায়নামাজের নিচে ঢুকে পড়লো, এই যে দৌড়ে এসে জায়নামাজের নিচে ঢুকে পড়বে। এটা হচ্ছে তার ছদ্মবেশ। কি ধরনের ছদ্মবেশ ও ভালো জানে, আমি জানি না। ওর এই কাহিনী আমি আজ পর্যন্ত বুঝলাম না। নামাজ পড়ে যখন আমরা দোয়া পড়ি বসে থাকি না কিছুক্ষণ, না আমি নামাজ পড়তে পড়তে ও ঢুকে যায়। মার সাথে ঝগড়া করতেছে, মার সাথে। মা দিবেন ইচ্ছা মতো তোমাকে পিঠের উপর। মার সাথে ফাজলামি করো না, মার সাথে ফাজলামি করো না। আমি যখন নামাজ পড়বো প্রত্যেক দিন এভাবে ঢুকে পড়বে জায়নামাজের নিচে। মানে আমি সেজদা দেবো কোথায়, কি করব সেটা নিয়ে তো তার মাথা ব্যথা নাই, সে ছদ্মবেশ ধরবে, এটাই হচ্ছে মূল কথা। দেখেন দেখেন দেখেন, এইভাবে কি নামাজ পড়া যায়? এভাবে কি নামাজ পড়া যায়? কতবার যে ঠিক করি, প্রত্যেক রাকাতে রাকাতে ঠিক করতে হয়। যে দেখুন কি কাহিনী করতেছে একটু দেখুন আপনারা, দেখুন এই যে এখন এর কি শাস্তি দেওয়া উচিত আপনারাই বলুন। আর কি শাস্তি দেওয়া উচিত আপনারা বলুন। পিটনি দেবো, পাছু লাল করে দেবো, নাকি কিছু বলবো না, আপনারাই বলুন। ওই এত দুষ্টু কিসের জন্য? ও সব কিছু পাইলে তার এই যে মুখ লুকানোর জন্য এমন চেষ্টা করতেছে, পারতেছে না, কামড় দিচ্ছে। ওই ওই যে ওই যে ওই যে দেখুন দেখুন, লুকানোর জন্য চেষ্টা করতেছে, এখন উল্টে গেছে না জায়নামাজটা, যার কারণে আর হচ্ছে না। তুই কি এখন লুকাবি? লুকাবি? হ্যাঁ লুকাবি? নিজের চেহারা লুকিয়ে রাখতে চাস কেন? সাদা পরি, এই সাদা পরি, সাদা পরি, ও সাদা পরি, শর্ট তুলি, শেষ, নামাজ শেষ, তুলে ফেলি, ছেড়ে দে, নামাজ শেষ, সরে যা সরে যা, তুলি তুলি তুলি, তুলে ফেলি, নাকি তুই ঢুকে বসে থাক। নে দিব এখন পিটনি দিব। যায় নামাজ ঠিক কর, তাড়াতাড়ি ঠিক কর, নামাজ শেষ হয় নাই এখনো, মোনাজাত করবো, তাড়াতাড়ি ঠিক কর যায় নামাজ। তোকো তাড়াতাড়ি ঠিক কর, তোকো, ওই তোকো, এত দুষ্টু, এত দুষ্টু, সব সময় এরকম করে ও, সব সময়।
এটা আমার বাসার নিত্যদিনের ঘটনা। এই যে নামাজ পড়তে গেলে যায় নামাজ এভাবে নষ্ট করে দেওয়া ওর হচ্ছে দায়িত্ব, যে ওর যে চলে যাচ্ছে এখন, ওই যে ওর দায়িত্ব।